আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু শীতের আপনার কিছু ক্রিম নিয়ে এসেছি আমরা CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু আমাদের CHOMOK COSMETICS একদম আপনারা প্রত্যেকটা পাবেন 100% অফার প্রাইসে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি nivea soft। Nivea সফটটা কিন্তু খুব ভালো মানের, দেখুন আপনার nivea সফটটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মাজাইটা, দেখুন এই যে মাজাইটা এটার প্রাইস পড়বে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি, এগুলো এক্সপায়ার হচ্ছে 2028 সাল পর্যন্ত, 1/2028। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পাবেন 450 টাকা। তারপরে ছোটা পাবেন এখানে আমাদের CHOMOK COSMETICS থেকে মাত্র 220 টাকা। তারপরে এখানে ponds super light gel পাবেন ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন 395 টাকা পাইকারি প্রাইসে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। তারপরে এটা রয়েছে মিডিয়ামটা, এটা হচ্ছে ছোটা, ছোটা পড়বে 150 টাকা। তারপরে এটা মিডিয়ামটা পড়বে আপনার হচ্ছে 270 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা প্রাইস আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এই জন্য প্রোডাক্টটা একটু দাম বেড়ে গিয়েছে। তারপরে আমরা এখানে রেখেছি জনসনের যে ক্রিমটা, সেই জনসনের ক্রিমটা আমরা রেখেছি। এটা সাদাটাও রয়েছে, দেখুন গোলাপি প্লাস সাদাটা, দেখুন দুইটাই রয়েছে। এটা হচ্ছে জনসন ব্র্যান্ডের, হচ্ছে বাচ্চাদের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 530 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে নিভিয়া। তারপরে কোডোমোটা আমরা রেখেছি 750 টাকা, আর বড়টা পড়বে 1050 টাকা। তারপরে আমরা ডোব কিছু ক্রিম রেখেছি, দেখুন ডাব ক্রিমটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে ছোটা, এগুলো প্রাইস পড়বে 300 টাকা। আর বিগ সাইজটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি 550 টাকা, অনলি শুধু 550 টাকা দেবেন, একদম বড় সাইজেরটা। তারপর Johnson soft moisturiser, Johnson soft ময়েশ্চারাইজারটা পাবেন CHOMOK COSMETICS থেকে সর্বনিম্ন প্রাইসে 600 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আপনারা সর্বনিম্ন প্রাইসে। তারপরে হিমালয় যে ক্রিমটা, সেই ক্রিমটা আপনারা পাবেন CHOMOK COSMETICS থেকে মাত্র অনলি শুধু 180 টাকা, শুধু অনলি 180 টাকা পাবেন। তারপরে ভিটামিন ই অ্যালোভেরা, এটা পাবেন অনলি শুধু 300 টাকা, অনলি শুধু 300 টাকা। তারপরে এখানে পাবেন পন্ডসের লাইট ময়েশ্চারাইজার, লাইট ময়েশ্চারাইজারটা আপনাদেরকে একটু দেখাই দেন। দেখুন এই যে পন্ডসের লাইট ময়েশ্চারাইজারটা পাবেন CHOMOK COSMETICS 395 টাকা, 395 টাকা পাবেন। তারপরে কিছু মেরিলের কিছু জেলি থাকবে, সেগুলো হচ্ছে 20 টাকা করে। তারপরে মিডিয়াম সাইজটা পড়বে অনলি শুধু 65 টাকা করে। তারপরে এখানে পাবেন আপনার ক্রিম 21 ক্রিমটা, ক্রিম 21 ক্রিম পাবেন মাত্র 250 টাকা। তারপরে জনসনের একদম বিগ সাইজটা পাবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য 850 টাকা, 850 টাকা পাবেন। তারপরে পাবেন এখানে গার্নিয়ার যে আপনার ইন্ডিয়ান যে ভিটামিন সি লাইট যে ক্রিমটা, সেই ক্রিমটা পাবেন CHOMOK COSMETICS থেকে মাত্র অনলি শুধু 220 টাকা। আর বড় সাইজটা পাবেন 380 টাকা, অনলি শুধু 380 টাকা পাবেন। তারপরে ভিটামিন ই যে ময়শ্চারাইজারটা, সেই ময়শ্চারাইজারটা পাবেন মাত্র 350 টাকা, সাদাটা পাবেন মাত্র 450 টাকা। তারপরে এখানে থাকবে দেখুন, এই যে দেখুন এখানে থাকবে একদম booster vitamin C, booster vitamin C যেই আপনার স্লিপিং মাস্কটা, সেই স্লিপিং মাস্কটা আমরা রেখেছি 700 টাকা, অনলি শুধু 700 টাকা পাবেন। তারপর আমরা এখানে রেখেছি পন্ডসের যেই আপনার হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট বিউটি, হোয়াইট বিউটি ক্রিমটা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে মাত্র 200 টাকা পাবেন। তারপরে।